আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য যে কালেকশনগুলো নিয়ে আসছি এগুলো প্রত্যেকটা আজকে অফারে দিয়ে দিব আপনাদেরকে। এগুলো প্রত্যেকটা হচ্ছে রিয়েল দিল্লি বুটিক্সের কালেকশন। এই ড্রেসগুলো হচ্ছে আপনারা 1500-1600 টাকা দিয়ে কিন্তু কিনে নিয়ে আসেন। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। সম্পূর্ণ হচ্ছে সুতির উপরে কাজ করা, সম্পূর্ণ হচ্ছে সুতির উপরে কাজ করা। এই থ্রি পিসগুলো আজকে একেবারে হচ্ছে ধামাকা প্রাইস ইনশাল্লাহ দিব। আগামীকাল হচ্ছে আপনাদের জন্য এই অফারটা থাকবে। আগামীকাল হচ্ছে সোমবার, সোমবারের জন্য একটি স্পেশাল অফার থাকবে। সব দামি দামি ড্রেস, এগুলো প্রত্যেকটা হচ্ছে দিল্লি বুটিক্সের ড্রেস, যেগুলো হচ্ছে 1600-1700 টাকা পর্যন্ত সেলিং প্রাইস আছে। সেই ড্রেসগুলাই আমরা আপনাদেরকে দিব মাত্র 900 টাকা করে। তো 900 টাকার আজকে সুপারহিট ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। জাস্ট ডিজাইনগুলো দেখুন ফ্রেন্ডস, কত বেশি সুন্দর থাকবে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আজকে আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। এগুলো আপনারা শোরুমে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। জাস্ট প্রাথমিক ধারণাটা আপনাদেরকে দিয়ে দিব। এই ডিজাইনগুলোর উপর আগামীকাল আপনাদের জন্য অফার থাকবে। সব ড্রেস, সব সুন্দর সুন্দর ড্রেস, সব সুন্দর সুন্দর ড্রেস দেখুন, এখান থেকে চোখ ফিরাতে পারবেন না, এত সুন্দর সুন্দর ড্রেস আছে। তো এক এক করে প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছে আপনাদের। এই যে দেখুন, অনেক সুন্দর থাকবে ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেস আজকে কম প্রাইসে ইনশাল্লাহ যাবে আপনাদের জন্য। এই ড্রেসগুলো হচ্ছে মিনিমাম হচ্ছে 1500-1600 টাকা ওইরকম রেঞ্জে কিন্তু সেল হয়। যেমন এটা আসবে হচ্ছে দোপাটাটা, দোপাটাটা কাজ করা আছে, সালোয়ারের বর্ডারে কাজ করা আছে। দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন সালোয়ারের বর্ডারে কাজ করা আছে। এগুলো সব 900 টাকা করে অফার থাকবে। আগামীকাল হচ্ছে সোমবার, সোমবারের শ্রেষ্ঠ অফার থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে সুতির মধ্যে কাজ করা, সুতির মধ্যে কাজ করা। এক কথা দিল্লি বুটিক্স, এগুলো প্রত্যেকটা হচ্ছে দিল্লি বুটিক্সের ডিজাইন। সালোয়ারের পারে কাজ করা আছে। 900 টাকায় অফার যাবে। প্রত্যেকটা থ্রি পিস আপনাদের জন্য 900 টাকা করে অফার যাবে। এই যে এটার ডিজাইনটা দেখুন, এটা মেজেন্টা কালার, কালারটা থাকবে হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে। এটা সালোয়ার। আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে দোপাটাটা। দোপাটাটা সুন্দর দোপাট্টা, ডিজাইনার দোপাট্টা থাকবে। এটা গোল্ডেনের মধ্যে থাকবে, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে থাকবে। অনেক সুন্দর ডিজাইন, কোনোটা ডিজাইন বাদ দিতে পারবেন না। এই যে এটা সালোয়ারের পারে কাজ করা আছে। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, মাত্র 900 টাকা। এই যে দেখুন দোপাট্টার কাজটা দেখছেন আপুরা, কত সুন্দর। এইটা কিনতে গেলে মিনিমাম 1700-1800 টাকা লাগবে। এটা চকলেট কালার, কালারটা থাকবে হচ্ছে চকলেট কালারের মধ্যে। সম্পূর্ণ বুটিক্সের কাজ করা আছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে, দিল্লি বুটিক্স। এটা সালোয়ারের বর্ডারে কাজ করা। আর এটা হচ্ছে দোপাটাটা, দোপাটাটা অনেক সুন্দর করে কাজ করা, মাশাআল্লাহ। এটা অফ হোয়াইট ক্রিম কালারের মধ্যে থাকবে। এটা সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে দোপাটাটা থাকবে। মাত্র 900 টাকা। আরও ড্রেস আছে দেখুন, এখানে প্রচুর ড্রেস আছে, এগুলো সবই দেখাবো আপনাদেরকে। এগুলো সব অফার যাবে, এগুলো অনলাইনে হবে না। সরাসরি যারা শোরুমে আসবেন তারাই কিন্তু অফারটা পাবেন। সরাসরি যারা শোরুমে আসবেন তারাই কিন্তু অফারটা পাবেন। সব দামি দামি ড্রেস, সব দামি দামি ড্রেস। দেখুন এটা ডিজাইনটা সুন্দর আছে, সালোয়ার, আর এটা আসবে দোপাটাটা।
এটা মেজেন্টা কালারের মধ্যে থাকবে, ৯০০ টাকা। কীভাবে শোরুমে আসবেন আমি বলে দিচ্ছি আপনাদেরকে। সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিং হচ্ছে নূর ম্যানশন মার্কেট। সেই নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। আসলে ৯০০ টাকার মধ্যে এই বুটিক্সের ড্রেসের অফার পাবেন, মাত্র ৯০০ টাকা। এত এত কালেকশন, এত এত ড্রেসের কালেকশন আছে। আজকে তো অফার চলছেই আমাদের, ইনশাল্লাহ আগামীকাল হচ্ছে সোমবার, সোমবারও কিন্তু আরও অনেক নতুন অফার আসছে। যেমন এটাও কিন্তু একটা নতুন অফার আসছে দিল্লি বুটিক্স, যেগুলো হচ্ছে ১৬০০-১৭০০ টাকার দিল্লি বুটিক্স, যেগুলো আমরা দিব আপনাদেরকে মাত্র ৯০০ টাকা করে। জাস্ট ডিজাইনগুলো দেখুন কত সুন্দর ডিজাইন। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা ডিজাইনটা সুন্দর আছে, সুতির উপরে গর্জিয়াস কাজ করা। এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা প্রত্যেকে জানেন, প্রত্যেকেই চেনেন যে দিল্লি বুটিক্সের মধ্যে এই ড্রেসগুলো কত সেল হয় মার্কেটে। আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এটা সালোয়ার, আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা। যেটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। আর এটা হচ্ছে সালোয়ার, আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। অনেক সুন্দর দোপাট্টা ফ্রেন্ডস পেয়ে যাচ্ছে। হোয়াইটের মধ্যে এই ড্রেসটা না নিলেও না, এটা এত সুন্দর, ওয়াও। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, সেমটারই ব্ল্যাক কালার, সেম ডিজাইনটারই ব্ল্যাক কালার। এটা সালোয়ার, আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। গিফটের জন্য হোক, বিজনেসের জন্য হোক বা নিজেদের জন্য হোক, নিয়ে নেবেন এই ড্রেসগুলো। এগুলো যে প্রাইসে আমরা দিচ্ছি, আপনারা যদি একটু মার্কেট যাচাই করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কতটা কম প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। দেখুন মাত্র ৯০০ টাকায় পেয়ে যাচ্ছেন। প্রত্যেকে চলে আসবেন। কিভাবে আসবেন ডিসক্রিপশন বক্সে আমি সম্পূর্ণ ডিটেলসটা দিয়ে দেবো। আমাদের শোরুম অ্যাড্রেসটা কোথায়, সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিং হচ্ছে নূর ম্যানশন মার্কেট। সেই নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি যে আজকে দেখানো কালেকশনগুলো আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা হোয়াইটের মধ্যে থাকবে। এটা সালোয়ারটা, দোপাট্টা।